আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে প্রায় 3 দিন হয়ে গেল বাড়িতে কথা বলা হচ্ছে না। আমার মতো অনেকেই আছে, জানি না দেশের কি অবস্থা। নেটে কল যাইতেছে না, আপনার সিমে কল যাইতেছে না, কি যে একটা অবস্থার মধ্যে আমরা আছি সেটা একমাত্র আল্লাহ পাকে ভালো জানে। তার মধ্যে একটা ভিডিও করলাম মসজিদ থেকে বেরোয়া, ভাবলাম দেশের মানুষের কি অবস্থা একটু খোঁজ খবর নেই ভিডিওর মাধ্যমে। তা আপনারা কেমন আছেন, আপনাদের বাড়ির অবস্থা কেমন এবং শহরের অবস্থা কেমন চলতেছে বর্তমানে, আন্দোলনে কার কেমন ক্ষয়ক্ষতি করলো তারা, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। বর্তমানে আমরা যে একটা অবস্থায় আছি, যে দেশে বসবাস করি, মুখ খুলে কথা বলার মতো আমাদের কোনো অবস্থা নাই। আপনি যত মুখ বন্ধ করে থাকবেন ততই একটু ভালো থাকতে পারবেন। মুখ খুললেই আপনি খুন হয়ে যাবেন, গুম হয়ে যাবেন। আমাদের অবস্থা হয়ে গেছে বর্তমানে এমন। যারা খুন করতেছে, যারা গুম করতেছে, তারা এটাও জানে যে এক সময় আসবে তাদের ছেলে সন্তান, তাদের আত্মীয় স্বজন এভাবে গুম হবে, খুন হবে তাদেরই কারণে। আপনি যদি পাপ করেন তাহলে একদিন আগে আর পরে ওই পাপের মসুল আপনাকেও দিতে হবে। আপনি একজন মায়ের বুক খালি করে দিতেছেন দল দল কইরা। দল তো পরে, সবার আগে আপনাকে ভাবতে হবে আপনিও কারো না কারো মায়ের সন্তান, আপনিও কারো না কারো হাজব্যান্ড, কারো না কারো ভাই। কিন্তু আপনি যে অন্য একজনের হাজব্যান্ড বা স্বামীকে মেরে ফেলতেছেন, অন্য একটা সন্তানের বাবাকে মেরে ফেলতেছেন, অথবা অন্য একজন মায়ের বুক খালি করে দিতেছেন, আপনার কি একটুও মায়া লাগে না? আপনি কি একটুও বোঝেন না যে ক্ষমতা তো তাদের, আপনার তো কিছু না। আপনাকে তো তারা ইউজ করতেছে, ব্যবহার করতেছে। আপনার এটা বোঝার উচিত ছিল বা বোঝার দরকার আপনাদের। আমরা বিদেশে আছি, প্রবাসে আছি, তারপরও ফ্যামিলির মুখ দেখি না। দেশের রেমিটেন্স যেটা বলে, আমরা টাকা পাঠাইতেছি দেশ উন্নয়নের জন্য, কিন্তু তা না করে তারা আমাদের টাকা দিয়ে নিরীহ ছাত্রছাত্রীদের উপর অত্যাচার করতেছে, নিরীহ মানুষদের, গরিব অসহায় মানুষদের উপর অত্যাচার করতেছে। তাদের বিচার আল্লাহ একদিন না একদিন করবে। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলতাম সে বিষয়টা হচ্ছে, বর্তমানে ব্যাংকে আমার শোনা মতো যে টাকা যদি দেয়, টাকা নাকি রিজার্ভ ব্যাংকে কোনো টাকাই নেই, আমরা টাকা দিলে টাকা উধাও হয়ে যাইতেছে। সুতরাং সবাই টাকা পয়সা দিলে সাবধানে দেন, পারলে হাতে হাতে কোনো হুন্ডি যেটা বলে ওই মাধ্যমে দিতে পারলে দেন। আমাদের টাকা তারা আত্মসাৎ করে ফেলবে, যা বুঝতেছি। আমাদের কষ্টের টাকা তারা সব খেয়ে ফেলবে, তাদের লক্ষণ বেশি সুবিধা না। যা প্রয়োজন তাই দেন, বাড়িতে দেন, লাগলে হাতে হাতে দেন। আপনার টাকা আপনি সেভ করে রাখেন, কেননা এটা বিদেশের মধ্যে আমরা কাজ করি, কষ্ট করি, কত টাকা কত পয়সা মানুষ কতভাবে ইনকাম করে, কিন্তু আমরা সেটা করি না, আমরা হালালভাবে ইনকাম করি। আমাদের হালাল টাকা যাতে আমরা রাখতে পারি, অপচয় না হয় বা কোনো দ্বিতীয় পক্ষ আমাদের টাকা খেতে না পারে, সেই জন্য আমাদেরকে একটু সাবধান হওয়া দরকার। এটাই বলবো, আর কিছু বলবো না আজকে। দেশের অবস্থা ভালো না, আর এই খোঁজখবর আমরা ইতিমধ্যে প্রায় আজকে 2-3 দিন হয়ে গেছে পাই না কি অবস্থা, কারণ তারা নেট অফ করে দিছে, সব কিছু অফ করে দিছে। কি করতেছে দেশের মধ্যে, কি হইতেছে একমাত্র আল্লাহ পাকেই ভালো জানে। তো সবাই দেশের জন্য দোয়া করেন, আল্লাহ যত আমাদের সবাইকে হেফাজত করে, দেশের মানুষকেও হেফাজত করে, আপনার ফ্যামিলি আমার ফ্যামিলি সবাইকে হেফাজত করে। ধন্যবাদ, সালাম আলাইকুম।